দর্শক, আপনারা অনেকেই এতিম ছেলে নামে গল্পটি দেখেছেন, আবার অনেকে আছেন যারা এখনো জানেই না যে এই নামে নতুন কোনো একটি নাটক ইগল প্রাইম স্টেশনে রিলিজ হয়েছে। ইতিমধ্যেই এই গল্পের দুটি এপিসোড মুক্তি পেয়েছে। এতিম ছেলে ঈমান গল্পটি রমজান মাস ব্যাপী চলবে। দর্শক, আমরা সবাই জানি যে Eagle Team বরাবরই আমাদেরকে অনেক সুন্দর এবং ভালো ভালো ইসলামিক নাটক দিয়ে আসছে। ঠিক তেমনইভাবে আপনাদের সকলের মনে একটি জায়গা বানিয়ে নেবে এই গল্পটি। এতিম ছেলে ঈমান গল্পের তিন নম্বর এপিসোডে আমরা দেখতে চলেছি যে এমপি সাহেবের মেয়েকে কিছু লোক ধরে নিয়ে যায়। তখন তারা দাবি করে যে তাদের বাবাকে ফিরিয়ে দিলে সেও তার মেয়েকে ফিরিয়ে দেবে। আপনারা জানলে অবাক হবেন যে ইমাম ছেলেটি হলো আসল অপরাধী, সে সবার সামনে ভালো সাজা নাটক করছে। দর্শক, আরো অনেক ধরনের রোমাঞ্চকর এবং হতবাক করে দেওয়ার মতো কিছু ঘটনা ঘটতে চলেছে, এজন্য আপনাদেরকে অবশ্যই পরবর্তী গল্পটি দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখন জেনে আসা যাক কোন ইউটিউব চ্যানেল এবং কবে মুক্তি পেতে চলেছে এতিম ছেলের ইমাম গল্পের তিন নম্বর এপিসোডটি। এতিম ছেলে ঈমান গল্পের তিন নম্বর এপিসোডটি ইগল প্রাইম স্টেশন নামে একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। তাদের কিছু অফিসিয়াল কর্মকর্তাদের কাছ থেকে আরও জানতে পেরেছি যে পনেরোই মার্চের মাঝামাঝি এটি রিলিজ করা হবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে পরবর্তীতে এমন ভিডিও সবার আগে আপনারাই দেখতে পান, যাতে করে পরবর্তীতে এমন ভিডিও সবার আগে আপনি দেখতে পান।